আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। বাংলাদেশের নাগরিকরা যেন কোনো বাধা বা হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন, সেই প্রক্রিয়া তৈরি করার ওপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে তিনি এ কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, গত বছর জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবি নিয়ে রাজপথে নামে। শিক্ষার্থীরা ঢাকার দেয়ালগুলোতে গ্রাফিতি এঁকে তাদের আকাঙ্ক্ষা ও স্বপ্ন প্রকাশ করে। তিনি বলেন, গত ষোলো বছরে বাংলাদেশে যারা নতুন ভোটার হয়েছেন তাদের ভোট দেওয়ার সুযোগই হয়নি, বা যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় সেটি না জেনে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে না। তিনি বলেন, সরকার নির্বাচন আয়োজনের অপেক্ষায় রয়েছে, তবে এখন দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে প্রক্রিয়াটি কেমন হবে। তারা কি ছোট পরিসরের সংস্কার কর্মসূচিতে যাবে নাকি দীর্ঘমেয়াদী সংস্কার চাইবে। তিনি আরও বলেন, যদি মানুষ দ্রুত সংস্কার চায় তাহলে আমরা এ বছরের শেষ নাগাদ নির্বাচন করার লক্ষ্য নিয়েছি। আর যদি বলে আমাদের দীর্ঘমেয়াদী সংস্কার দরকার, তাহলে আমাদের আরও ছয় মাস সময় লাগবে। বর্তমান প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, এই প্রজন্মের অমিত সম্ভাবনা রয়েছে। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেছেন, বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের কার্যক্রমকে চট্টগ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে অবকাঠামোগত উন্নয়ন ও আধুনিক যন্ত্রপাতি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আধুনিকায়ন করা হবে। গতকাল বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্র পরিদর্শন করে কর্মকর্তা, কর্মচারী ও কলাকুশলীদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার সচিব বলেন, শ্রোতাদের আরও আকৃষ্ট করার পাশাপাশি জনগণের প্রত্যাশা পূরণে কেন্দ্রের কর্মকর্তা ও শিল্পীদের উচিত সময়োপযোগী অনুষ্ঠান পরিকল্পনা ও পরিবেশন করা। মাহফুজা ফারজানা বলেন, এলাকার সাংস্কৃতিক ও ভৌগোলিক বৈচিত্র্যের কথা মাথায় রেখে কেন্দ্রের অনুষ্ঠান গ্রহণে অধিকতর মনোযোগী হতে হবে। এ বিষয়ে কর্মকর্তা, কর্মচারী ও শিল্পীদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন তিনি।
চট্টগ্রাম কেন্দ্রের আধুনিকায়ন প্রকল্পের নির্মাণ কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন তথ্য সচিব মাহফুজা ফারজানা। তথ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রাশেদ আল আমিন, বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ, প্রধান প্রকৌশলী মনির আহমেদ, বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের পরিচালক মাহফুজুল হক ও প্রকল্প পরিচালক আশিকুর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার গোপালগঞ্জ জেলা ফজলুল হক মনি স্মৃতি মিলনায়তনে এক অ্যাক্রোবেটিক শোর আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির শিল্পীরা অ্যাক্রোবেটিক শোতে অংশ নেয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর একশো নব্বই হেক্টর জমিতে রসুন চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, জেলায় এবছর এক হাজার তিনশো উনপঞ্চাশ মেট্রিক টন রসুন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রসুন চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। খেলার খবর, ফুটবল। গতকাল নড়াইল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে জেলা পর্যায়ের জাতীয় গোল্ডকাপ বালক বালিকা অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরাফাত হুসাইন প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় বালিকা বিভাগে নড়াইল সদর উপজেলা দল টাইব্রেকারে চার এক গোলে লোহাগড়া উপজেলা দলকে পরাজিত করেছে এবং বালক বিভাগে নড়াইল সদর উপজেলা দল তিন এক গোলে লোহাগড়া উপজেলা দলকে পরাজিত করেছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, ক্রীড়া সংগঠক হেদায়েতুল হক হিমু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে নড়াইল সদর উপজেলা, নড়াইল পৌরসভা, লোহাগড়া উপজেলা এবং কালিয়া উপজেলার বালক ও বালিকা সহ মোট আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।